গাইস আমরা ঘুরতে এসেছি, দেখো। ও মাই গড, এত সর্ষে ক্ষেত। ওই যে ওই সর্ষে ক্ষেত, ওদিকে দেখতে পাচ্ছ না? তাহলে এই নামবে না। এখানে যখন আমরা এসেছিলাম না, তখন জল শুকিয়ে গেছিল অনেকটা।
গাইজ, আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম আমি আর ঋদ্ধি একটুখানি ঘুরতে, এবং ঘুরতে ঘুরতে কখন যে চলে এসেছি এতটা দূরে বুঝতেই পারিনি। আর এই রাস্তায় যে কবে পাকা হয়ে গেছে তাও জানা নেই। আর এদিককার রাস্তাঘাটও আমি সেভাবে চিনি না। তবে সর্ষে ক্ষেত দেখে আর থাকতে পারলাম না, চলে আসলাম একেবারে সর্ষে ক্ষেতের মধ্যে। আমি তো চিনি না, ঋদ্ধিও চেনে না, তো চলো এক্সপেরিমেন্ট করা যায় কোথায় যাচ্ছে না যাচ্ছে। তারপরে তো আমরা সেই মতো এদিকে সর্ষে ক্ষেতের ভিডিও করছিলাম, আর ওদিকে দেখো আর ধাপ্পা লুকিয়েছিলাম, একটুখানি ধাপ্পা দিয়ে দিলাম। তারপরে দেখো ক্ষেতের পর ক্ষেত খালি সর্ষা, আর অন্য কিছুই নাই। আর আমার ভাস্তা কিন্তু এটা ভিডিও করে দিচ্ছে, তার জন্য কিন্তু এরম হলো। তো যাই হোক, সর্ষে ক্ষেত তো ভালো ছিল। আর দেখো না ঘুরেই বেড়াচ্ছি।
হয়েছে হয়েছে।
আর এদিকে কিন্তু ঋদ্ধিও একটা কি করবে তার জন্য আমাকে বলছে যে তাড়াতাড়ি করে পিসিমণি আমাকে একটু ভিডিও করো। এখানে আবার বলছে বন্ধ করে দাও, ভালো করে করো। আবার তারপরে স্টার্ট করলাম, আর এই দেখো দৌড়ে লা জাম্প। তো যাই হোক, তারপরে চলে আসলাম বাড়িতে। বাড়ি আসার পরে আমি কিন্তু কুল নিয়ে এসেছিলাম। ওদিকে জঙ্গলের মধ্যে থেকে অনেকগুলো কুল গাছ ছিল যেহেতু, তো কুল গাছের থেকে অনেক কুল পেড়ে আমি আর ঋদ্ধি নিয়ে এসেছি। আর এদিকে লঙ্কা লবণ দিয়ে খাচ্ছিলাম, সাথে এই ভুটকা, মানে ইনি এক জামাইবাবু হয়, তো ইনাকে আগে ভুটকা ভুটকা বলতাম, যাই হোক উনি এসেছিলো। আর এদিকে কিন্তু আমরা কুল খাচ্ছিলাম, আর কুলগুলো এতটা পরিমাণেই টক ছিল কি বলবো। তো যাই হোক, তাও ঝাল দিয়ে লঙ্কা দিয়ে খাচ্ছিলাম দেখে ভালোই লাগছিলো। তো এদিকে আমি কুল খাচ্ছিলাম, ঋদ্ধিও খাচ্ছিলো। তারপরে আবার আমি চান টান করে বিকালবেলা চলে গেলাম ঋদ্ধির সাথে একটুখানি বাগানে। ঋদ্ধি বললো কিছু একটা দেখাবে।
স্টার্ট তো এটাতে, তাহলে ওয়ে কিভাবে দেবো? স্টার্ট করছি তো হচ্ছে না কেন? তুমি
স্টার্ট করতে পারো না কি তুমি আগে দেখো।
না ছাড়ো ছাড়ো, আমি করি।
নাও অন করে নি,
অন করো।
ওটা তো ওটা
করছি তো।
অফ করে দিলা,
নো, আমি তো আপ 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 করছি।
অফ করো না।
What is this?
দুপুরটা একটুখানি ফান মাস্তি করলাম ঋদ্ধির সাথে। তারপরে কিন্তু বিকালে আবার চলে গেলাম একটুখানি মাঠের দিকে, এবং এদিকে কিন্তু একটা দোকানে এসেছিলাম আমি, দিদি এবং ঋদ্ধি তিনজন মিলে কিছু জিনিস কিনছিলাম। আর এদিকে কিন্তু আমরা শাক তুলতে এসেছি, মানে আলু শাক চুরি করতে এসেছি, কারণ আলু শাক খেতে না খুব টেস্টি হয়। তো দেখো এদিকে কেমন করে আলু শাক চুরি করছি আমরা।
এই বীজ দিলে পরে ভাগ, তুই ওঠো এখান থেকে।
আর এদিকে আবার ঋদ্ধি বলছে তোমরা ভাই খাও, আমি খাবো না বীজ দেওয়া শাক। আর কেউ কেউ বলছে এখানে নাকি শাকের মধ্যে বীজ দিয়েছে, তাই শুনে তো আমরা বেশি একটা তুলতে যাইনি। তারপরে বলে কি মালিক আসছে, দিয়ে দানার দান দৌড় জিনিসপত্র নিয়ে।
এই বীজ দিয়েছে কিনা আগে শুন না।
তারপরে এদিকে দেখো ওয়েদারটা কি সুন্দর, এদিকে না খুব সুন্দর জায়গাটা।
তোমাকে ভিডিও করেছি।
আর এদিকে বিকালবেলা মানে মজাই লাগে আসতে। এদিকে সবুজ গাছ, একটা সাউথ ইন্ডিয়ান লুক টাইপের জায়গাটা খুবই ভালো।
ইয়ে পকড়ো।
আরে আজকে শনিবার, মনে আছে তো? তোমার খাওয়া হয়েছে? আমারটা তো অলমোস্ট আমি আগেই খেয়ে ফেলেছি। টাকাটা চলো।